कहना है मेरे दिल को दुआ कीजिए।
Morning and welcome to my new another video. Welcome to Mandarmani. তোমরা অনেকেই এখন আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো আমরা হুটহাট করে ঘুরতে বেরিয়ে পড়ি। তো অ্যাজ ইউজুয়াল এবারেও হুট করেই plan হলো। বৃহস্পতিবার রাতে রোহান আমাকে হুট করে বলে কি না, কালকে আমরা মন্দারমণি যাচ্ছি। যেই বলা তো সেই কাজ, শুক্রবার রাত্রির বেলায় বাসে করে বেরিয়ে পড়লাম মন্দারমণি। আর বাসটা না চাউলখোলা মোড়ে আমাদেরকে নামিয়েছিল রাত 3:30-এর সময়। ওখানে গরম গরম ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট বলবো না মিডনাইট স্ন্যাক বলবো জানি না, ওটা খেয়ে ঠান্ডার মধ্যে, মানে হাড় হিম করা ঠান্ডা, তার মধ্যে অটো চারিদিক খোলা, পৌঁছে গেলাম। ভোর 5:30টার মধ্যে আমরা রিসর্টে পৌঁছে গেলাম। আর জানো তো, আমি না কোথাও ঘুরতে গেলে আমার মধ্যে এতটাই এক্সাইটমেন্ট কাজ করে যে আমার গিয়ে রেস্ট নিতে বা ঘুমাতে একদম ইচ্ছে করে না। মনে হয় রিসর্টটা একটু ঘুরে দেখি আর তার সাথে তোমাদেরকেও দেখাই। এই রিসর্টটা মন্দারমণির মেন মার্কেট থেকে 4 কিলোমিটার দূরে, একটু নিরিবিলি জায়গায়, নিজস্ব প্রাইভেট সি বিচ আছে। আর এই রিসর্টের আমার সব থেকে ভালো লেগেছে, মোট তিনখানা কটেজ রয়েছে, এক একটা কটেজে দুটো করে রুম, ডেফিনেটলি আলাদা, তার আলাদা ওয়াশরুম রয়েছে, আর রয়েছে বেশ খানিকটা খোলামেলা জায়গা। এই রিসর্টটা আমরা অনলাইন থেকে বুক করেছিলাম। পার রুম আমাদের পড়েছিল 4000, আর এই পার রুমে দুজন করে গেস্ট অ্যালাউ, আর তার সাথে ইনক্লুড ছিল ব্রেকফাস্ট। সকাল 9:30টার সময় আমাদেরকে ওরা ব্রেকফাস্ট প্রোভাইড করলো। ব্রেকফাস্টে ছিল লুচি, তরকারি, কিছু ব্রেড অমলেট, ব্রেড জ্যাম, এইসব কিছু। তো রোহানকেও উঠিয়ে দিলাম, দেন বললাম চলো একটু খাওয়া দাওয়া করে ঘুরে আসা যাক। তো রিসর্টে বললেই ওরা ওখান থেকে টোটোর অ্যারেঞ্জমেন্ট করে দেবে। আমরা যে টোটোটা নিয়েছিলাম সেটা সারাদিনের জন্যই নিয়েছিলাম, মানে ধরো সকাল 10টায় আমাদের টোটো এসেছে আর বিকেল 8টায় আমরা টোটোটা ছেড়ে দিয়েছি। তার জন্য আমাদের পেমেন্ট করতে হয়েছিল 800 রুপিস। এবার টোটোতে চারজন উঠতে পারবে, তো ডেফিনেটলি আরেকজন সামনে বসার জায়গা আছে, বাট আমরা যেহেতু চারজন গেছিলাম, আমি সেই প্রাইসটাই তোমাদেরকে বললাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম তাজপুরের উদ্দেশ্যে। ওখানে না অনেকগুলো জায়গা আছে, শঙ্করপুর, তাজপুর, গোপালপুর। আর যেহেতু আমি মন্দারমণি ফার্স্ট টাইম গেলাম, তো ভাবলাম গেছি যখন সবগুলো ঘুরেই আসি। পৌঁছে গেছি আমরা শঙ্করপুর সি বিচে। আর সেখানে শীতের যেহেতু সকাল, তো গায়ে মিষ্টি রোদটা পড়ছে, খুব ভালো লাগছে। রোহান আমাকে বললো চলো, এসেই যখন পড়েছি মাছ ভাজা আর তার সাথে ডাব দিয়ে স্ন্যাক্সটা সারি। তো দেখো ওখানে বেশ, যেহেতু উইকেন্ড, তো ভিড় ভাট্টা বেশ ভালোই ছিল। তো ওখান থেকে একটা ডাব নিলাম, আর ভাবলাম হয়তো কলকাতার থেকে কম দাম হবে, কিন্তু না, একই, বরঞ্চ কলকাতার থেকে একটু বেশি দামই নিল। তো ডাব খেয়ে সোজা চলে গেলাম টুকিটাকি কেনাকাটা করতে। আর ততক্ষণ রোহানকে বলে গেছিলাম যে তুমি মাছ ভাজার অর্ডারটা দিয়ে নাও, এসে মাছ ভাজা খাবো। মাছ ভাজা চলে এসছে। তো ওখানে না একটা গোটা তেলাপিয়াকে একদম কষা কষা করে একটা ব্যাপার বানিয়েছিল, আর তার সাথে মোরলা মাছ ভাজা কড়া করে। আমার মোরলা মাছ খেতে না খুব ভালো লাগে। তো এই দিয়ে স্ন্যাক্স সারলাম আমরা চারজন, আর তারপরেই বেরিয়ে গেলাম নেক্সট লোকেশনে। নেক্সট লোকেশন ছিল তাজপুরের সি বিচ। তাজপুরটা না বেশ ফাঁকা ফাঁকা পেয়েছি। শঙ্করপুরে যেমন খুব ক্রাউড ছিল, খুব ক্রাউড বলবো না, মানে বেশ ভালোই ক্রাউড ছিল, তাজপুরটা সেরকম ফাঁকা পেয়েছি। মানে তুমি যদি মানে তাজপুরের যে মেন মার্কেট ওখান থেকে একটু এগিয়ে যাও, বেশ ফাঁকা পাবে। তারপরেই দেখতে পেলাম একটা কাকু পেয়ারা, তারপরে আমলকি, তারপরে তোমার ওই স্টার ফ্রুট হয় না, ফ্রুট, ওইগুলো না মাখছে। তো আমি একটা আমলকি মাখা নিলাম। শীতকালের দুপুর আর তার সাথে আমলকি মাখা, আহা, সেই ছোট্টবেলার দিন মনে পড়ে গেল। তো তাজপুর ঘোরা শেষ, এবার যাচ্ছি। তাজপুর থেকে বেরিয়ে সাইডের যে রাস্তাটা ওটা বরাবর যেতে যেতেই এই লোকেশনটা দেখতে পেলাম। এই সি বিচটার নাম বলতে পারবো না কি, কারণ এটা একটি অফবিট জায়গা, এর আশেপাশে দোকানপাটও ছিল না আর কিছুই ছিল না। জাস্ট দেখলাম খালি জায়গা, তাই টোটোটা দাঁড় করিয়ে আমরাও নেমে পড়লাম। দুই একটা গুটি কয়েক লোক দেখতে পেলাম, আর চলছিল প্রি ওয়েডিং ফটোশ্যুট। যেহেতু বিয়ের সিজন পড়ে গেছে, তো ওরা না বেশ ফাঁকা জায়গা দেখেই শুটিংগুলো করে। তো আমরা আর ওই দিকে যেদিকে চলছিল না গিয়ে আমরা আমাদের মতন একটা দিক বেছে নিলাম। টুকটাকি রিল বানানো হলো, ভিডিও বানানো হলো, নিজেদের মতো একান্তে সময় কাটালাম নিরিবিলিতে। তারপরে ফিরে এলাম রিসর্টে। রিসর্টে এসে খাওয়া দাওয়া করলাম, ওদেরই না ছোট একটা রেস্টুরেন্ট মতন রয়েছে। তারপরে আমাদের যে প্রাইভেট সি বিচটা রয়েছে সেখানে একটু সন্ধ্যের দিকে হেঁটে বেড়ালাম। তো বেশ ভালো লাগছে, নিজেদের একটা মানে বোট আছে, এই বোটে করেই নাকি ওই রিসর্টের লোকরা মাছ এনে সেই মাছই ফ্রাই করে খাওয়াচ্ছে। ভাবলেই কেমন একটা অদ্ভুত লাগছে। এইসব সেরে যখন আবার রিসর্টে ফিরলাম তখন বেশ সন্ধে হয়ে গেছে। রিসর্টটা বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর আমরাও রেডি হয়ে গেলাম মন্দারমণির মেন মার্কেটে যাব বলে। সন্ধেবেলাতেও রিসর্টটা মন্দ লাগে না, বেশ ভালো লাগছিল। খুব নিরিবিলি একটা জায়গায় রিসর্টটা তো, আর তার উপর অত না খুব একটা বেশি ওদের রুম নেই। আগেই তো বলেছিলাম যে ওদের মোট 3টে কটেজ আছে, সেখানে মোট 6টা রুম। তো আমরা দুটো রুমে ছিলাম, বাকি দুটো রুমে অলরেডি ভর্তি ছিল। ওই সেম সকালবেলা টোটোটা করেই সন্ধেবেলা আমরা আবার বেরিয়ে পড়লাম মন্দারমণির মেন মার্কেটের দিকে। শীতের সন্ধেবেলাটা শুরু হলো তন্দুরি চা দিয়ে। তো বেশ ভিড়ভাট্টার মধ্যেও লাইন দিয়ে তন্দুরি চা খাওয়া হলো, আর তার সাথে ভুট্টা।
ভুট্টা খেয়ে উঠতে না উঠতেই রোহানের ফ্রেন্ড বলে, চলো মাছ ভাজা খেতে যাব। তো সেখানে গিয়ে দেখলাম যে একটি দাদা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছ ভাজা করছে। সেখানে কিনা নেই, মাছ ভাজা থেকে শুরু করে লোটে মাছ, চিংড়ি, কাঁকড়া। তো আমরা একটা কাঁকড়া কষা দিয়ে স্টার্ট করলাম। তো টুকিটাকি আরও অনেক কিছু মাছের ফ্রাই খাওয়া হলো, দেন মার্কেটটা ঘোরা হলো। তো মার্কেটটা ঘোরার পরে সমুদ্রের পাড় দিয়ে যখন হাঁটছি তখন এরকম ছোট ছোট কিছু জিনিস দেখতে পেলাম। মানে এটাকে কি বলবো আমি নিজেও খুব একটা বুঝে উঠতে পারছি না। তো যখন সেখানে পৌঁছালাম, সেখানে না ছোট ছোট বেশ বাঁশ দিয়ে দোতলা মতন কিছু একটা করে রেখেছে, যার মধ্যে তুমি গেলে বিয়ার পাবে, চিল্ড বিয়ার, তার সাথে কিছু টুকিটাকি স্ন্যাক্স পাবে। তো আমরাও সেখানে গেলাম একটু, যেহেতু সুন্দর জায়গা, সেখান থেকে সমুদ্রের ভিউটা খুব ভালো পাচ্ছিলাম, তো একটু স্ন্যাক্স নিলাম, টুকিটাকি আড্ডা মেরে আবার একটু সমুদ্রের পাড়ে হাঁটা, তো সেখান থেকে আবার হোটেলে ফিরে আসা। তো চলো দিনটা আজকে এখানেই শেষ করছি। টুডুলস।